আজকের দিনটা একটু অন্যরকম হওয়ার কথা ছিল। আপনারা যারা আমাদের পেজ ফলো করেন তারা জানেন আজকে আমার wife নয়নের জন্মদিন। তো ভেবেছিলাম অফিস থেকে ফিরে কিছু আয়োজন করব, আমরা তিনজন সর্বসাকুল্যে তিনজন মিলেই সেলিব্রেট করা, তো সেরকম প্ল্যান ছিল। বাট যেটা হলো, অফিসে গিয়ে হঠাৎ করে জ্বর চলে এলো, তো প্রবলেম হয়ে গেল। একটা কারোর থেকে একটা ধার করে একটা জ্বরের ওষুধ খেলাম, টাইলেনল খেলাম, খেয়ে জ্বরটা কমেছে পরেই পাই পাই করে বাড়ির দিকে ছুটেছি। তো এখন এসেই ফেরার পথে কেক এবং ফুল ইত্যাদি ইত্যাদি নিয়ে বাড়ি ফিরছি, কারণ আবার জ্বর এলে তখন আর এনার্জিতে কুলোবে না। তো যাই হোক, বলে না ভগবানের ইচ্ছায় চলি আমরা, ঠিক তাই হলো। ইচ্ছে ছিল একরকম, হয়ে গেল অন্যরকম। তাই এখন দোকান থেকে ফুলটা নিলাম, এরপরে কয়েকটা বেলুন নেবো, হ্যাপি birthday লেখা, তারপর কেক নেবো, নিয়ে কাটবো বিফোর আবার জ্বর আসে আমার। তো যাই হোক, ভেবেছিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ব্লগ করব, আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো না। বাট যতটা হচ্ছে ততটাই শেয়ার করছি। কোনো ভিডিওগ্রাফির আমার যে ইকুইপমেন্টগুলো হয় সেগুলো কোনোটাই নেই আমার হাতে এখন এই মুহূর্তে। আমার আইফোন থেকেই ভিডিও করছি, এটা দিয়েই যেরকম হয় করব এবং আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। বললাম আমাদের তিনজনই সর্বসাকুল্যে এখানে আমরা, তো আপনারাই আমাদের ফ্যামিলি, তো সবার সাথে শেয়ার করা সেটাই আর কি। যাই হোক, এখন যাবো বেলুন এবং কেক তুলতে, তুলে নিয়ে তো বাড়ি যাচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। To you, happy birthday to you.
বাবা, কি সব! Thank you,
আরো আছে গাড়িতে, দাঁড়া নিয়ে আসছি। একটা কাণ্ড ঘটেছে জানিস, চারটে বেলুন নিয়েছিলাম, একটাই ঘরের সামনে উড়ে চলে গেছে, আরেকটা গাড়ির মধ্যে ফেটে গেছে।
thank you so much. একটা উড়ে চলে গেছে।
কেক আনতে গেছি, রেখে এত গরম, গাড়িটা একটু গরম করে, গায়ে জ্বর তো তাই গাড়িটা গরম করে রেখেছি, একটা বেলুন ফেটে গেছে, দুটো মাত্র বেঁচে আছে বেলুন। দাঁড়া, গাড়িতে আরো কিছু জিনিস আছে নিয়ে আসছি। যাই হোক, আমাদের ছোট্ট করে ডেকোরেশন হয়ে গেছে। ডেকোরেশন বলতে এই happybirthday, দেন দুটো বেলুন, চারটে বেলুন কিনেছিলাম, তার মধ্যে দুটো গেছে, আর কেকটা রেডি করেছি। এবার birthday কালকে পাঠিয়েছি, একটু রেডি হয়ে আসুক, তাই না? একদম ঘরোয়া পোশাকে রয়েছে এই মুহূর্তে, একটু রেডি হয়ে আসুক। যাই হোক, জন্মদিন বলে কথা, তো ও রেডি হয়ে আসুক, তারপর আমরা কেক কাটবো এবং আপনাদের সাথে শেয়ার করবো আবার। আমাদের birthday গার্ল চলে এসছে, birthday কুইন লেখা আছে সেটায়। আমাদের যে তিনজনের দুনিয়া তার কুইন তো ঠিকই আছে, তাই না? তো birthday কুইনের জন্য আজকে টিরামিসু কেক, ফুল, এবং এই ফুলটা নতুন দেখলাম অরেঞ্জ কালারের, এর আজকাল অরেঞ্জ খুব প্রিয় হয়েছে, তো এটা অনেকগুলো ফুটেছিল, অনেকগুলো তবে সেগুলো দারুণ দেখতে। তো এটা আনলাম যাতে যাতে বেশ কিছুদিন ধরে ফোটে। যাই হোক, এই হচ্ছে সর্বসাকুল্যে আমাদের আয়োজন। তো আমরা কেক কাটি নাকি?
হুম।
আগে candle. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nayan, happy birthday to you. মাম্মাকে খাইয়ে দেবো।
ওলে বাবালে, তুই খাইয়ে দে। আয় এবার, এবার ওটাকে চটকাবি না।
হুম,
ওই যে আরেকজন চকলেট চোর, সে চকলেট খাচ্ছে। এটা কেমন তিরামিসুটা? র্যাঞ্চেরটা?
ভালো খেতে, মিষ্টি কম।
হ্যাঁ, র্যাঞ্চেরটা খাইনিও আমরা তিরামিসুটা।
হুম,
যাই হোক, এটাই হচ্ছে আমাদের সর্বসাকুল্যে celebration. আমাদের তিনজনের যে দুনিয়া রয়েছে তার কুইনের জন্মদিন আজকে, birthday কুইন। তো তার কেকটা কাটলাম। আমার শরীরটা ভালো থাকলে আরেকটু বেটার করার ইচ্ছে ছিল, কিন্তু এই টাইলেনল খেয়ে জ্বরটা নামলো। এই ফাঁকে ভাবলাম যে যেটুকু সময় আছে তার মধ্যে ছোট্ট করে নিজেরা সেলিব্রেট করে নিই, নাহলে আবার জ্বর আসলে আবার সেই এনার্জি ডাউন হয়ে যাবে, আবার কতক্ষণে জ্বর নামবে ইত্যাদি ইত্যাদি। তার থেকে ভালো নিজেরা ছোট্ট করে সেলিব্রেট করে নিই। রাতে কি হবে জানি না, ডিনার কি করবো আমরা, ডিনার কি করবো রে?
বাড়িতে যা আছে তাই খাবো।
আচ্ছা যাই হোক, আমরা এমনকি দেখতেই পাচ্ছেন পাতি মোবাইলে করা, আমার ভিডিওগ্রাফির কোনো ইকুইপমেন্টই বার করিনি, এনার্জি একদম নেই। তো এটা ছোট্ট ভিডিও, বোধহয় পাঁচ মিনিটও হবে না টোটাল ভিডিও। যাই হোক, এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।